আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? কথা হলো কি, ইন্ডিয়ান যে মানুষগুলা আসলে তারা চাপার উপরে বেঁচে আছে, তারা অনেক চাপা মারতে পারে। মনে হয় যে চাপা দিয়া মনে করে যে সব কিছু এরা স্বাধীন করে ফেলাইছে। এই কথাটা কেন বললাম, আমি যে মার্কেটে কাজ করি, মার্কেটের মধ্যে এক ইন্ডিয়ান, সে আমাকে বলে আমরা এখন পাকিস্তানের সাথে লড়াই করতেছি, পাকিস্তানকে মারার পরে তারপর আমরা বাংলাদেশ দখল করব। আমাকে আইসা এই কথাটা বলতেছে। বা আগে তো বাংলাদেশ পাকিস্তান এক ছিল, যখন তখন বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধ হয়েছিল তখন তো আমরা অনেক পাশে ছিলাম, অনেক সাহায্য করছি। এখন তো বাংলাদেশের মানুষ আমাদেরকে দেখতে পারে না, আমাদেরকে অনেক গালিগালাজ করে, সোশ্যাল মিডিয়াতে দেখি আমাদের সাথে শত্রুতামি করে, আমরা তোদেরকে কত সাহায্য করছি। আমার সাথে এগুলো এসে বলতেছে, আমি তো কাজ করতে আছি। তারপরে আমি বললাম, তখন তো জন্ম হয়েছে যে বাংলাদেশ আর ইন্ডিয়া যখন যখন পাকিস্তান যুদ্ধ হয়েছিল, ইন্ডিয়া সাহায্য করছে, কিভাবে সাহায্য করছে আমি আমার দাদার থেকে শুনছি এবং মুরব্বী যারা আছে তাদের কাছ থেকে শুনছি। ও আচ্ছা, ভালো কথা। তখন আমি কি করছি, চুপে চাপে সে যে এগুলা বলতেছে পরে ভিডিও করলাম। ভিডিও করার পরে আমি তারে বলি, দেখ তুই কি কি বলছো, আমি সব ভিডিও করে রাখছি, এখন এগুলো আমি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিব। হে তো মনে করেন যে অস্থির, আমার পিছনে আইসা ঘুরতেছে, যা করছি ভুল করছি, আমি শয়তানি করছি, দুষ্টামি করছি, মানে আমার সাথে কি একটা বাপ এখন পিছনে পিছনে তেল মালিশ করতেছে ডিলিট করার জন্য। আমি এত ভয় পাস কারে? কথা তো বলতে তো মনে করো যে ভয় পাস না, যে মনে করো যে তুই বড় একটা কিছু দেশ, ইন্ডিয়া বাংলাদেশে মানে কাল ফু দিলে বাংলাদেশ দখল করে লাইতে পারবো, এখন এরকম কান্দোস কা? তখন বলে যে ভাই ভুল হয়েছে, যাক আমরা এটা ডিলিট করে দে। পরে ডিলিট করে দিছি, কান্নাকাটি শুরু করে দিছে। তাহলে এই জন্য বললাম ছাপা দিয়ে সবকিছু হয় না, কৌশল যদি না জানা থাকে কোনো কিছুই সম্ভব না। ইন্ডিয়া আমাদের বন্ধু দেশ ঠিক আছে, কিন্তু হেরা আমাদের ভালো কখনো চায়নি, আমাদের ক্ষতিটাই বেশি করছে। তাই আমরা ওদেরকে ভালো কিভাবে বলবো? কারণ আমরা তো দেখছি, থাকি প্রবাসের মাটিতে থাকি, সবকিছু দেখি। তো বন্ধুরা বাকিটা পরে বলবো, অন্য ভিডিওতে বলবো। এখন কিছু বলা সম্ভব না, আমি গাড়িতে ড্রাইভিং অবস্থায় আছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।